আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর একটি ঈদ কালেকশন শেয়ার করব। অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের বাংলাদেশি থ্রি পিস থাকবে। যারা স্বল্প বাজেটে গর্জিয়াস জর্জেট থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। থ্রি পিসটির প্রায় দশটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা আপনাদের সাথে আপনাদের খুবই পছন্দের একটি কালার শেয়ার করতেছি। যারা জর্জেটের মধ্যে গর্জিয়াস পাকিস্তানি ডিজাইনের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা রয়েছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের মধ্যে থাকবে। যারা জর্জেটের মধ্যে বডিতে সেমিজের কাপড় দেয়া থাকবে এবং সাথে সুন্দর একটি গর্জিয়াস ওড়না থাকবে এবং হাতায় কিন্তু কাজ করা থাকবে। ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে, সেলোয়ারও কাজ করা থাকবে। আমরা ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর। আমাদের থ্রি পিসটির যাদের ভালো লাগে তারা ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন, পরবর্তীতে অর্ডার দিতে চান তখন আর খুঁজে পান না। আমাদের থ্রি পিসটি ওড়নাটি কিন্তু সুন্দর সাইডে কাট আউট ডিজাইন করা থাকবে এবং বড় সাইজের একটি ওড়না থাকবে। যারা জর্জেটের মধ্যে সুন্দর ডিজাইনের থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে সুন্দর একটি সেলোয়ার থাকবে, সেলোয়ারের নিচেও কিন্তু পায়ের কাছে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। আমাদের থ্রি পিসটির অন্যান্য কালারগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলিজা কালার, কালো সহ বিভিন্ন কালার থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি, আকাশি কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি গর্জিয়াস কালার, আপনাদের খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, হাতায় কাজ, সালোয়ারের কাজ, সবকিছু ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। আমাদের এই থ্রি পিসটির যে কয়টি কালার আছে আমরা সবগুলি কালার বডিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে আর আপনাদের কোনো ছবি দিতে না হয়। একদম ভিডিওতে আমরা সম্পূর্ণ ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। আমরা ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। আপনারা বিগত দিনে যারা আমাদের থেকে কেনাকাটা করছেন তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে। আপনারা ভিডিওতে যেভাবে দেখাই কাস্টমারদের সেভাবেই দিয়ে থাকি। যারা স্বল্প বাজেটে এই থ্রি পিসটি কিনতে চান তারা এখনই আমাদের থেকে এই থ্রি পিসটি অর্ডার করে রাখতে পারবেন। ঈদের কালেকশন অনেক সময় যে কোনো সময় স্টক আউট হতে পারে। আর একটি সুন্দর কালার আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের ফর্সা স্কিন তারা কিন্তু এই কালারটি ব্যবহার করতে পারেন। এই কালারটি কিন্তু অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির দাম থাকবে মাত্র এক হাজার সাতশো টাকা, অনলি সতেরোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শেষের দিকে কিন্তু আমরা আপনাদের সুন্দর সুন্দর পছন্দের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দেব। যাদের এই গোলাপি কালার ভালো লাগে তারা আমাদের থেকে গোলাপি কালারটি নিতে পারে। লাইট কালার আপনাদের অনেকেরই পছন্দের কালার, যাদের এই লাইট কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই লাইট কালারটি নিতে পারেন। গোলাপি কালারের মধ্যে খুবই সুন্দর আমাদের এই থ্রি পিসটি। ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না। পরবর্তীতে আমরা আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, শেয়ার সাদা কালার। যাদের এই সাদা কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই সাদা কালারটি নিতে পারেন। ভিডিওটি দেখা মাত্রই শেয়ার করে দিবেন, কারণ ভিডিওটি পরবর্তীতে খুঁজে পেতে শেয়ার অথবা ডাউনলোড করে রাখুন এখনই। সাদা কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই থ্রি পিস। যারা জর্জেট ঈদ কালেকশন কিনতে চান তারা এখনই অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র এক হাজার সাতশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। পরবর্তীতে আমরা আপনাদের সাথে এই থ্রি পিসটির সবচেয়ে সৌন্দর্য যে কালার হচ্ছে কালো কালার। যাদের এই কালো কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। কালো কালারটি কিন্তু খুবই ভালো লাগে। শেষের সবগুলি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। যাদের এই কালো কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি এখনই অর্ডার করতে পারেন। হাতায় সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে, সালোয়ারের সুন্দর কাজ থাকবে, ওড়নাটিও সেম ডিজাইনের থাকবে। এছাড়াও আপনারা বিভিন্ন ডিজাইনের যারা এর থেকে দামি বা কম প্রাইজের মধ্যে সব ধরনের থ্রি পিসের কালেকশন দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিনই নতুন নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করব। ঈদের সময় দোকানে কেনাকাটায় অনেক ব্যস্ত থাকবো, যার জন্য আমরা ভিডিও দিতে পারবো না, তার আপনাদের জন্য অগ্রিম এই ভিডিওগুলো দিয়ে রাখলাম। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কলেজের কালারটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমাদের থ্রি পিসটি ক্যাটালগটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগটি কিন্তু সেম পাকিস্তানি ডিজাইনের থাকবে, সেম ক্যাটালগ ডিজাইনের সাত থেকে আট দশটি কালার পেয়ে যাবেন। আমাদের থ্রি পিসটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আপনার অনন্য কালেকশন কিনতে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। সকলকে ঈদ কালেকশন কেনার দাওয়াত রইল। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।